লুৎফা বেগম, বাসবী রয়, রুবিয়া খাতুন, কৃষ্ণা কর্মকার, আরতি হালদার, বন্যা হালদার, বন্দনা নন্দী, করবী ঘোষ, সারথী দত্ত, শঙ্করী দে, শুভ্রা ব্যানার্জি, সোমা বক্সি, সোনিয়া বর্মন, স্বাতী মুখার্জি, মহুয়া ঘোষ, সাইরা বানু, অপর্ণা মুন্সি, মাসুদা খাতুন, মাম্পি রুদ্র, আহ, কাবে- আহ, কাবেরী রেজ, গীতশ্রী চক্রবর্তী, জয়তী পণ্ডিত, চন্দনা আদিত্য, চন্দনা দাস, নীলিমা মুখার্জি, রত্না রয়, সমাপ্তিকা মণ্ডল, সঞ্জিদা খাতুন, লিপি মল্লিক, লীলা রাজবার, মিঠু সরকার, মৌসম দে, মৌসুমী ভট্টাচার্য, অপর্ণা মণ্ডল, রাজলক্ষ্মী হাটি, রেহনা পাত্র। এগুলো হলো ভাইস প্রেসিডেন্ট। না, ভাইস প্রেসিডেন্ট এ পর্যন্ত হয়েছে অপর্ণা মুন্সি, তারপরে এগুলো সব জেনারেল সেক্রেটারি। আর এগুলো সেক্রেটারি হচ্ছে মৌসুমী ভট্টাচার্য, অপর্ণা মণ্ডল, রাজলক্ষ্মী হাটি, রেহনা পাত্র, কল্পনা বাসু, মানবিকা বাগ, জয়তী পণ্ডিত, চ- ছন্দা মণ্ডল, আইরিন আনসারি, রেহনা খাতুন, রূপা পাসি, সার্জিনা খাতুন, আয়েশা খাতুন, সুচরিতা মণ্ডল মাঝিল্লা, রিম চৌধুরী, এলিজা শেখ, হাসিনা খাতুন, মনিকা রয়।
মোট কতজনের কমিটি?
মোট পঞ্চাশ জনের।